2 বছর স্বামীর মৃত্যুর পরেও শুক্রাণু ব্যবহার করে পুত্র সন্তান বীরভূমের মুরারই থানার এলাকার এক মহিলার। মহিলার নাম সঙ্গীতা কেশরী, স্বামীর নাম অরুণ প্রসাদ কেশরী। বিবাহ আবদ্ধ হওয়ার পরও তার কোনো সন্তান হয়নি দীর্ঘ বছর পেরিয়ে যাওয়ার পরও। তবে সঙ্গীতা কেশরীর দৃঢ় বিশ্বাস ছিল যে একদিন না একদিন সে মা হবেন। বাচ্চা না আসার ফলে তার স্বামী কলকাতার একটি পরীক্ষাগারে শুক্রাণু সংরক্ষণ করে রাখেন 2 বছর আগে। এরই মধ্যে 2 বছর আগে কোভিডে অরুণ প্রসাদ কেশরী মারা যান। স্বামীর রাখা শুক্রাণু ব্যবহার করে মা হলেন। আশা পূর্ণ হল স্বামীর মৃত্যুর পরেও 44 বছর বয়সের এক মায়ের। ইনভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতিতে মা হন। মুরারই এর বাসিন্দা অরুণ প্রসাদ কেশরীর বিয়ে হয়েছিল 27 বছর আগে উত্তর 24 পরগনার নৈহাটির সঙ্গীতা কেশরীর সঙ্গে। স্বামীর মুদিখানার দোকান। স্বামীর মৃত্যুর পর সেই মুদিখানার দোকান তার স্ত্রী সঙ্গীতা কেশরী চালাতেন। গত মঙ্গলবার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন, আর সেখানেই চিকিৎসার জটিলতার কারণে রাত্রি 10টা নাগাদ রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। সেদিন রাত্রি 11টা নাগাদ অস্ত্রোপচার করে 2.5 কেজি ওজনের পুত্র সন্তান জন্ম দেন সঙ্গীতা কেশরী। স্বামীর মৃত্যুর পর হয় আইভিএফ পদ্ধতিতে বাচ্চা হওয়ার পর পরিবারের কেউ তার পাশে ছিল না। তার সাহসিকতার জন্য কর্নিশ জানিয়েছেন এলাকার মানুষ। এখনো পর্যন্ত তিনি একাই রয়েছেন রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ারে অসুস্থতার কারণে। তবে তিনি এখন সুস্থই আছেন। দেখুন পুরো বিস্তারিত।
হ্যাঁ, ভালো লাগছে কথাটা শুনে। চিকিৎসা বিজ্ঞানের এই যে অভিনব ঘটনা, সেই ঘটনার আমরা সাক্ষী এবং অংশীদার। একটি মা যার স্বামী মারা গেছেন, কিন্তু তার শুক্রাণু রক্ষিত ছিল একটি জায়গাতে, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা আমরা বলি ইনভিট্রো ফার্টিলাইজেশন, সেই পদ্ধতিতে মা গর্ভবতী হন। এবং এই যুগে প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে এরকম একটি সিদ্ধান্ত নিয়ে চিকিৎসা বিজ্ঞানকে কাজে লাগিয়ে গর্ভবতী হয়েছেন এবং মা হয়েছেন, এটা একটি বিশেষ ঘটনা হিসেবে আমরা উল্লেখ করতেই পারি। আমাদের ভালো লাগছে এই ভেবে যে মা গর্ভবতী হওয়ার পরে আমাদের হাসপাতাল এবং নিকটবর্তী জায়গাগুলোতেই তিনি পরিষেবা গ্রহণ করেছিলেন এবং আমাদের হাসপাতালেই তিনি বাচ্চা প্রসব করেছেন।
যদিও সিজারিয়ান সেকশন করেই বাচ্চা হয়েছে। এরপরে যেটি আরও বিশেষভাবে বলা যায় যে, যে বয়সে তিনি মা হয়েছেন সেটা একেবারে জীবনের মা হওয়ার শেষ বয়স, 48 বছর বয়সে তিনি মা হয়েছেন। তার সঙ্গে ডায়াবেটিসে আক্রান্ত, উচ্চ রক্তচাপও তার আছে, তার চিকিৎসা তিনি পাচ্ছেন। এরকম একটি মা একটু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে মা হয়েছেন। এবং আমরা যখন এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা ইনভিট্রো ফার্টিলাইজেশনের সঙ্গে যুক্ত হতে পারলাম, সেটা ভেবে আমাদের সত্যি আনন্দ হচ্ছে, আমরা গর্বিত। এবং আমরা চাই এরকম যে মায়ের আর কেউ নেই, চারপাশে কেউ থাকছে না, তারা যদি এইরকমভাবে এগিয়ে আসেন, তাহলে আমাদের সমাজের এই মানুষগুলো খুশি হবেন। আমাদের ভালো লাগছে, আমরা পরিষেবা দিচ্ছি, মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।